রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
ঘটক মশাইয়ের বাড়ি? ও, বহুদিন পরে আমি এসেছিলাম।
ভালো করে বাবা।
এ মানে ব্যবসা বাণিজ্য খুব ভালো চলছে না?
হ্যাঁ চলছে, মানে ভালোই চলছে।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা, ঘটক মশাই বাড়িতে আছে?
আছে
হ্যাঁ।
আছে পণ্ডিত মশাই।
কি ব্যাপার, ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
তব চরণে।
আরে বাবা বাবা উঠতে, হ্যাঁ উঠো বাবা, উঠো বাবা, উঠো। তা কি মনে করে বাবা এমন সময়?
আরে মনে মনে কি জানেন, আগামীকাল আমার খোকা বাড়িতে ফিরে এসেছে।
ভালোই করেছে বাবা।
এইবার আমার সঙ্গে একটু মানে আলোচনা করলো।
কি করলো?
আচ্ছা নেড়ু কাকা, দেখতে শুনতে তোমার দাদু ভাই বড় সড়ো হয়ে পড়েছে, আর বউঠান কাজকর্ম আর ভালো করতে পারছে না, তাহলে তোমার দাদু ভাইয়ের একটু বিয়ে দিলে হতো না?
তা তো হয়েছে না, বিয়ে দিলে
আর আমি তো নেচেই উঠলাম।
না,
তাই আপনার কাছে মানে এলাম, একটা মেয়ে দেখাশোনা করতে হবে।
বুঝলে না? ভালোই করেছি বাবা, আগেই বলে দিয়েছি, ভালোই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
যাক, কোথায় কোথায় বলতে বাস বলতো?
আচ্ছা শুনুন, আমাদের আত্মীয়রা রয়েছে দৌড়ে
হ্যাঁ
চক্রমালাটা একটু ভালো করে দেখবেন তো, ওখানে দেখতে শুনতে খুব ভালো মেয়ে রয়েছে।
চিন্তা করতে হবে বাবা, চিন্তা করতে হবে। মেয়ে আছে, হ্যাঁ
হ্যাঁ না না, চক্রমালাতে আমি দেখেছি মেয়ে দেখতে শুনতে খুব ভালো আছে। আর আমাদের পুরাতন আত্মীয় রয়েছে সেই নিছনি নগরে, ওখানটা একটু ভালো করে দেখবেন,
চিন্তা করতে হবে, আমি ঠিক যাবো
মেয়ে যেন দেখতে শুনতে খুব ভালো হয়।
বাবা। এ ছেলে কি মেয়ে দেখতে কি খারাপ? সেই জন্য আমাকে মেয়ে ঠিক করতে হবে।
আরে মেয়েরার দাদু ভাই বলে কথা। তাহলে এখন আসছি, তাড়াতাড়ি আসবেন কিন্তু।
আর বাবা চিন্তা করতে হবে। হে বাঙালি মুখ রাখি বাবু, আমি কন্যা দেখে ফিরে আসতে পারি বাবু, আমি আজই কন্যা দেখে ফিরে আসতে পারি। কন্যা দেখেতে চলেছে গো, কন্যা দেখেতে চলেছে গো,
কন্যা দেখিতে চলেছে গো,
কন্যা দেখিতে চলেছে গো।
কন্যা দেখিতে চলেছে গো।
চলো যাই চলে যাই, আমি চলো যাই চলে যাই।
চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই,
হইয়া দিত, চলো যাই চলে যাই,
ঘটক হইয়া বিজয় চলো যা চলে যাই,
আমি চলো যাই চলে যাই, আমি চলো যাই চলে যাই, আরে ঘটক হইয়া দিত, চলো যাই চলে যাই।
চলো যা চলে যাই, চলো যা চলে যাই। ঘটক হইয়া বিজয় চলো যা চলে যাই, ঘটক হইয়া বিজয় চলো যা চলে যাই।
বাবা একটা কথা বলবো? আবার বলে ভাই, আমি ভাই?
দাদু
হ্যাঁ দাদা।
একে যেখানে বলছিস
আচ্ছা বাবা, এটা কোন গ্রাম?
ও কাকা কোথায় গেছে রে?
হ্যাঁ, চেটে পুটে খা, চেটে পুটে খা।
বলাই না। ওই চলাই ওই অর্ক
আচ্ছা বাবা, কি আর বলবো, নিছনগর কোন দাও তো দূরে? হ্যাঁ হ্যাঁ, নিছনগর একটা কন্যা খোঁজার জন্য। আর একটা কন্যা আছে সাইমনের ঘর। ঠিক আছে মা, চিনতে পারতো না, আমি চলেই যাচ্ছি। চলো যাই চলে যাই, আমি চলো যাই চলে যাই, আরে ঘটক হইয়া দিল, চলো যাই চলে যাই, আমি চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই, আরে ঘটক হইয়া দিল, চলো যাই চলে যাই।
তুই আমার পিছনে পারলে বলছি শুন, পিছনে পারলে আমি
দেখো এসে গেছি আমি, চিনতে করতে হবে নি।
পিছিয়ে দিচ্ছি,
এখানে পাওয়া যাবে?
পিছিয়ে আয়, পিছিয়ে আয়। এ উঠে পড়, উঠে
আপনি কে বাবা?
আমাদের আগে গরুর কাজ ছিল, এখন নেই।
আচ্ছা কাকা,
হ্যাঁ কাকা,
কাকা নয় তো? ছি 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 ছি, আমি কাকা কাকা বলছি। সাইবেন আপনি? সাইবেন তো?
আমি সাহেব।
আচ্ছা আচ্ছা, শুনলাম রাস্তা মানে কি আর বলবো, কথা মধ্যে আপনি একটা কন্যার বিবাহ দেবেন।
হ্যাঁ, সুপাত্রের সন্ধান পেলে নিশ্চয়ই দেবো।
বাবা চিন্তা করতে হবে না, সুপাত্র মানে মানে আমার হীরের টুকরো, ছেলে হাইরের টুকরো, ছেলে গুড়ের ব্যবসা করে।
ছেলে কি করে?
আরে বাবা, তাল গুড়, ভেলি গুড়, আখ গুড়, চিটা গুড়, সব গুড়ের ব্যবসা করে বাবা।
এই চিৎকার করছিস, ছেলে গুড়ের ব্যবসা করে, বিয়ে করবি?
এই বোনবিটা,
শুনেছ, গুড়ের ব্যবসায় বিয়ে করবে না।
হ্যাঁ হবে, করবে নি?
আমি
না।
আরে নিজের ব্যবসা তো করবে নি, শুধু গুড় খাবে, ভেলি গুড়, তাল গুড়, আখ গুড়, আখের গুড় সব খাবে,
খাইয়েছি, তাহলে
আচ্ছা, ছেলে বাড়ি কোথায়?
খেজুর গুড়।
বাড়ি কোথায়?
চম্পাই নগরী চাঁদ সদরের পুত্র সোনার লক্ষিন্দর বাবা, ভালো ছেলে।
কাদের বাড়ি? বাবা ভালো ছেলে হোক, ওখানে হবে না।
কেন?
মেয়ে তো রাজি নেই, মেয়ে আগেই বলে দিয়েছে গুড়ের ব্যবসা হবে না। তারপরে ওই যে
ও গুড়ের ছেলেকে বিয়ে করবে নি?
হ্যাঁ, তারপর মা মনসার সঙ্গে বিবাদ হয়েছে।
করবে না গো?
পার করে তোমাকে চলে গেছে।
সে কিছু বুঝে সত্যি তো।
চলে দিনের ভাই
তাহলেও থাকবে বাবা। তা বলছি দেবেননি কেন?
হ্যাঁ, ওই যে মা মনসার সতী বিবাহ রয়েছে,
কি বললে?
বলছে তোমার চেয়ে বড় হয়ে গেছে কাল।
ইরে সত্যিই তো বিরাজ হয়েছে।
তুমি আর দুবা কি আমি দেখতে
আমাকে উল্টা যাও বলতে বেটা, আপনি শুনেননি?
হ্যাঁ আমার বাইরে।
আরে বাবা, মা মানুষের সঙ্গে চন্দ্রের সঙ্গে বিষবাদ বাদ সব মিটে গেছে, বাদ বেলায় মিটে গেছে সব।
মিটে গেছে। বিশ্বাস করবে কেমন করে?
হ্যাঁ পঞ্চাশে বলছি, আমি যদি মিথ্যা কথা বলি আপনার মাথায় চটকা পড়ুক।
না না ঠিক আছে, আমার মাথায় চরকা ফেলাতে হবে না, হ্যাঁ দেখুন দেখুন।
আপনি বেটি হয়ে দেখুন, হ্যাঁ একটিবার দেখবো আর কি,
হ্যাঁ মা বেহুলা একটু এদিকে এসো।
একটিবার আমি দেখবো আপনার কন্যাকে।
মা প্রণাম করুন।
আয় আয় আয়, হ্যাঁ
ঠাকুর মশাই গো, তব চরণে প্রণাম।
আমি যাই বাবা, যাই। ওরে বাবা রে বাবা, ও বেলের বউ, একটা কথা বলবো?
হ্যাঁ বলো। কি
আপনার কন্যা কিছু নাচ গান জানে?
জানি।
আচ্ছা মা, মা গো, তুমি নাচ গান জানো?
মা
সামান্য কিছু।
আমরা একটু গান শোনাবে?
আপনি গান শুনবেন?
হ্যাঁ হ্যাঁ, তাই বলছি, গাও।
বেশ বসুন, আমি গাইছি।
হ্যাঁ গা মা, গা গা। ওরে বাবা রে,
পাখি দেখা যদি হয় বলে দিও তারে, বলে দিও তারে। ও উড়ে যাই পাখি দেখা যদি হয় বলে দিও তারে, বলে দিও তারে। ও বাড়ি যদি হয় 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 গো দেখা, বসে আছি আমি একা একা। বাড়ি যদি হয় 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 গো দেখা, বসে আছি আমি একা একা। নির্জনা তীরে গো, নির্জনা তীরে, নির্জনা তীরে গো, নির্জনা তীরে। ও উড়ে যাই পাখি দেখা যদি হয় বলে দিও তারে, বলে দিও তারে। ও
উড়ে যা পাখি তাই হয়, বলে দিও তারে, বলে দিও তারে। ও উড়ে যা পাখি তাই হয়, বলে দিও তারে, বলে দিও তারে। ও চলে গেছে, চলে গেছে গাড়ি করে। সত্যি
এক কলি হবে নি, চিটিং।
আমার নয়, আমার দাদুভাইয়ের মনের মতো হয়েছে।
হয়েছে।
আগামীকাল সবাইকে দিয়ে আসছি, আর আসছি।
ও দাদু, ও দাদু, তুই বল।
নমস্কার, নমস্কার।
ও কাকা, ও কাকা,
তাই তো ঠাকুর মশাই যে
ও বেলার বাবা এসে গেছি, আমি চিন্তা করতে হবে।
এসে গেছেন। নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার। বিশাখ চন্দ্রবিন্দু, রাস্তা
কি ব্যাপার, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, ভালো
পরিষ্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
ভালো আছি।
খোকা, ও খোকা।
আপনি বসুন না,
আচ্ছা ঠিক আছে, আমার খোকাকে ডাক।
বসুন। মা বেহুলা এসো মা, আপনি বসুন।
খোকা,
পিতা,
প্রণাম করুন।
বেশ,
আশীর্বাদ করি মা।
ছোট হয়ে গেল, এক কলি গিয়ে পালিয়ে গেল।
আচ্ছা শোনো না, আমার খোকা মানে গাড়িটা আউটসাইড করে দিয়ে আসছে, এই জন্য দেরি হচ্ছে, আপনি কিছু মনে করবেন না। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বলো। আরে দায়িত্ব দিলে আমার খোকা তো একটা মানে মতামত আছে।
বড় করে বড়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দিদি ভাই, তোমার নাম কি?
আমার নাম বেহুলা সুন্দরী বা বেহুলা খাতুন।
খুব অপূর্ব নাম। আচ্ছা তোমার পিতার নাম?
আমার পিতার নাম সাহেব।
আচ্ছা, তোমার কাছে আমার একটি আর্জি আছে। আমি ছোট্টবেলা থেকে খুব সঙ্গীত প্রিয়, সঙ্গীত হচ্ছে আমার জীবনের সাথী। তুমি আমাকে একটি গান গেয়ে শোনাতে পারো?
বেশ, আপনারা বসে আমি গাইছি।
আচ্ছা।
শ্রী বিষ্ণু আমার নয়ন বিরাম, সাজাবো তোমায় আজি দি মন প্রাণ। শ্রী বিষ্ণু আমার নয়ন বিরাম, সাজাবো তোমায় আজি দি মন প্রাণ। দোলে মালা দোলে, দোলে মালা দোলে দোলে মালা দোলে দোলে মালা দোলে, শ্রী বিষ্ণু আমার নয়ন বিরাট, সাজাবো তোমায় আজি দিয়ে মন প্রাণ। মঙ্গল আরতি করে দেবে দাসী, মঙ্গল আরতি করে দেবে দাসী, বিষ্ণু পদে শিবারতা ঝিলকে বিলাসী, বিষ্ণু পদে শিবারতা ঝিলকে বিলাসী, শ্রী বিষ্ণু আমার নয়ন বিরাট, সাজাবো তোমায় আজি দিয়ে মন প্রাণ, সাজাবো তোমায় আজি দিয়ে মন প্রাণ, সাজাবো তোমায় আজি দিয়ে মন প্রাণ।
সত্যি কোকিল কণ্ঠ একেবারেই আমার পছন্দ হয়েছে।
অন্ত তাহলে বাবা
অপূর্ব অপূর্ব মেয়ের কণ্ঠস্বর। বৈবাহিক মশাই, আপনার কন্যাকে দেখে আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার বংশে একটা পণ রয়েছে, যেজন করবে ছয় কোনা লোহার কড়াই অন্যের সমান রন্ধন, তাকেই বিবাহ করবে আমার নন্দন।
কি আছে আমার? আরে খোকা, কি বলি তুই?
যা মেয়েকে জিজ্ঞাসা করা হোক, মেয়েকে জিজ্ঞাসা করা হোক, মেয়েকে জিজ্ঞাসা করা হোক।
এবার জিজ্ঞেস কর, পারবে কিনা জিজ্ঞেস কর।
তাতে ক্ষতি কি পিতা? মন যদি থাকে মোর দেবদেবীর পায়, লোহার করে রন্ধন করতে কতক্ষণ যায়, কিন্তু আমার একটা পণ আছে পিতা, আবার অবসরা আড়াই হেলাবে না, এই সমস্ত জোগাড় করে দিবে মাত্র একজন, আর তার সাথে সাথে একটি কাঁচা উনুন তৈরি করে রাখতে হবে। আমি সরোবরে যাচ্ছি পিতা।
মা আমার পারবে বলেছে, চলো আমরা সবাই মিলে আপনার বাগান বাড়ি ঘুরে আসি। চলো।
বাহ, আজকে আমার বিয়ে, তাই তো এই সরোবরে স্নান করতে এসেছিলাম, তাই তো মনের আনন্দে ওই দূরে পাখিগুলো আমায় দেখি কেমন করে ডাকছি, আর আমি ওদিকে দেখি বলবো, আমার গর্ব শুধু কেউ আমার চেয়েও সুখী নেই। আমি কাঁদতে পারি যেমন, হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহচরী, কিছু চেয়ে আমি অনেক পেয়েছি, দুটি হাত বাড়িয়ে। ও, ও, আমার গর্ব শুধু কেউ আমার চেয়ে সুখী নেই। আমি কাঁদতে পারি যেমন, আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহচরী, কিছু চেয়ে আমি অনেক পেয়েছি, দুটি হাত বাড়িয়ে। যেমন চাঁদের আলো উত্তাপ নেই কিছু তার, অথচ আলোয় তার সারা ভুবন একাকার। যেমন চাঁদের আলো উত্তাপ নেই কিছু তার, অথচ আলোয় তার সারা ভুবন একাকার। আমি সেইভাবে আমার হিসাবে পড়ল যে আমার সব সাধ সব ভালোবাসা দিয়ে গেছি একালে। ও, ও, আ, আমার গর্ব শুধুই কেউ আমার চেয়েও সুখী নেই। আমি কাঁদতে পারি যেমন, আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহচরী, কিছু চেয়ে আমি অনেক পেয়েছি, দুটি হাত বাড়িয়ে। ও, ও, আ, আ, ও, ও, আ, আ, ও, ও, আ।
ছি ছি ছি, কি হালা মেয়ে মানুষটা, তুই এভাবে যে জলের মধ্যে ঝাঁপ দিলি, তোর পায়ের জল যে আমার গায়ে পড়লো।
তুমি বসেছো ঘাটে, কিছু নাই জানি, কেমন পড়লো গোড়ালির পানি।
তাই তুই না দেখে বুঝি জলের মধ্যে ঝাঁপ দিলি? আচ্ছা বলতো, তোর নামটা কি?
আমার নাম বেহুলা সুন্দরী।
বেশ, তবে আয় দেখি করিসান মনের হরিষে, কার হস্তে কি বা উঠে দেখিব দুইজন, আর প্রতিজ্ঞা করিয়া ডুব দিই দুইজন।
বেশ বেশ, তাই এসো,
তাই শ্বশুর।
চলো।
আচ্ছা বেহুলা, তোর হস্তে কি উঠেছে বলতো?
না না, আগে তুমি বলো তোমার হস্তে কি উঠেছে?
আমার হস্তে, আমার হস্তে উঠেছে শঙ্খচক্র পদ্মাসন।
যেমনি বুড়ি তার হাতে উঠেছে গেনার গেরি।
ওরে বেহুলা, আমি বৃদ্ধা বলে তুই আমায় নিয়ে উপবাস করছিস, তুই তো যুবতী, দেখি তোর হস্তে কি উঠেছে।
আমার হস্তে উঠেছে সুবর্ণ কঙ্কন।
কঙ্কন, ওই কঙ্কন পরীক্ষা দিলাম অভিশাপ, বাসরে খাজি তুই পারবি বড়।
না মা, না, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা। আমি না জেনে অন্যায় করে ফেলেছি মা গো, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, তুমি ক্ষমা।
দেখ বেহুলা, আমি যে অভিশাপ দিয়েছি তাতে তোর লঙ্ঘন হবে না, তোর এই অভিশাপ অক্ষরে অক্ষরে নিশ্চয়ই পালন হবে বেহুলা।
মা গো,
কিন্তু বেহুলা বলতো, তুই কি সেই আশায় এই সরোবরে স্নান করতে এসেছিলিস না?
ওগো মা, আমার পিতা শ্বশুর পণ করেছিলেন যে নারী ছাপ্পন লোহার কড়াই অন্যের সমান করতে পারবে তিনি তাকে তার পুত্রবধূ করে বাড়িতে নিয়ে যাবে। তাই তো মনের আনন্দে সরোবরে স্নান করতে এসেছিলাম। তুমি যে এমন করে বসে থাকবে আমি বুঝতে পারিনি মা, আমাকে তুমি
তাই নাকি বেহুলা? কাঁদিস না বেহুলা, কাঁদিস না, তুই ভাবে কাঁদিস না আমার বেহুলা। ওরে বেহুলা, আমার অভিশাপ তুই অক্ষরে অক্ষরে পালন করবি বেহুলা, তাই আমি তোকে আমি আশীর্বাদ করছি, তোর লৌহ কড়াই অনায়াসে রন্ধন হয়ে যাবে বেহুলা। আর কাঁদিস না মা, আর তুই কাঁদিস না। ওরে কাঁদিস না রে,
মা,
মুছিরে নয়ন,
মা গো,
কান্না হাসির খেলা, আরে তো জীবন।
গো মা,
বেহুলা কাঁদিস না রে, মুছিরে নয়ন,
মা গো,
কান্না হাসির খেলা, এই তো জীবন।
মা,
বেহুলা কাঁদিস না মা, কাঁদিস না,
গো মা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
কাঁদিস না রে, মুছিরে নয়ন, কান্না হাসির খেলা, এই তো জীবন।
মা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, তুমি ক্ষমা করে
জীবনে আকাশ তো আসবে আসবে, বুক ভরা বেদনা হৃদয় তো ভাসবে। জীবনে আকাশ তো আসবে আসবে, বুক ভরা বেদনা হৃদয় তো ভাসবে, আবার হবে আলো শান্তি ভুবন।
মা,
বেহুলা কাঁদিস না রে, মুছে নয়ন, কান্না হাসির খেলা,
মা গো,
কান্না হাসির খেলা, এই তো জীবন, কান্না হাসির খেলা, আর এই তো জীবন।
মা, আমায় তুমি আশীর্বাদ করো মা গো, আমাকে তুমি আশীর্বাদ করো মা, আশীর্বাদ।
শুভ হোক, শুভ হোক।
লাজে রাঙা হলো কোণে গো গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
Audio Jungle.